আর কতদিন আমরা এই অত্যাচার সহ্য করব? চাঁদা ছাড়া ব্যবসা বাণিজ্য করা যাবে না। আমাদের মেয়েরা নিরাপদে স্কুল কলেজে যেতে পারে না। সন্ত্রাসীদের দ্বারা লাঞ্ছিত হয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। থানায় নালিশ করলে হয়রানি হতে হয়। পুলিশের নাকের ডগায় সুলতান বাহিনী খুন, ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে। দেশ আজ ওদের মতো সন্ত্রাসীদের হাতে জিম্মি। এখানেই শেষ নয়, শুনছি এবার নাকি কমিশনার পদপ্রার্থী নির্বাচন করবেন। ভক্ষ কি এখন রক্ষক? সর্বনাশের 16 কলা পূর্ণ হবে এবার। এখন আমরা যাব কোথায়? আমার প্রশ্ন, আপনারা কি দেশকে এই সব সন্ত্রাসীদের হাতে ছেড়ে দেবেন, নাকি দেশকে বাঁচানোর জন্য এগিয়ে আসবেন? তাই যদি হয় তাহলে আসুন আমরা একত্রিত হই। সুলতান আর তার বাহিনীর অত্যাচারের বিবরণ এবং পুলিশের নির্বিকার থাকার কথা লিখে একটা স্মারকলিপি তৈরি করি। তারপর আমরা সবাই সেই স্মারকলিপি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেব। 7 দিনের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী যদি সুলতানকে নির্বাচনের অযোগ্য ঘোষণা না করেন, তাহলে আমরা আন্দোলনের বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। বলুন আপনারা একমত কিনা?
আসসালামু আলাইকুম সুলতান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জব্বার, এলাকার আবহাওয়া কেমন? ঠান্ডা না গরম?
খুব গরম সুলতান ভাই, খুব গরম। ওই মাস্টার হালার পুতে এলাকার লোকজনের মনে আগুন জ্বালাইতেছে, চারিদিকে দাউ দাউ করে আগুন জ্বলতাছে। কাল সকালে মাস্টারের নেতৃত্বে এলাকাবাসী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাবে স্মারকলিপি দিতে।
আমার বিরুদ্ধে কেউ আগুন জ্বালাইলে আমি সেই আগুন ওগো রক্ত দিয়া নিভাই দিই।
হ বুঝছি, তাইলে আইজ রাইতেই ওই মাস্টার হালার ভিতরে রাস্তার মধ্যে কাইটা 200 টুকরা করে ফালাই দেই।
না, ওরা একজন মরলে হইব মার্ডার, আর পুরা বাস উড়াই দিলে কি হইব? কি হইব? কি হইব? অ্যাক্সিডেন্ট।
ভাই সব, কোন রকম বিশৃঙ্খলা না করে আমরা সবাই শান্তিপূর্ণভাবে যাব। আহা মা, তুই এটা কি করছিস?
তোমাদের শান্তিপূর্ণ আন্দোলনের কয়েকটা ছবি তুলে রাখলাম।
খুব ভালো করেছিস।
শুধু ভালোই করিনি, আমিও যাব তোমাদের সাথে।
ওঠ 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 তাহলে, ওঠ।
হ্যাঁ চলো বাবা।